SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। এগুলো হচ্ছে সিদ্ধ আলু। হ্যাঁ, আমি সিদ্ধ আলু নিয়ে এসেছি আজকে। সিদ্ধ আলু দিয়ে একটা কি রেসিপি বানাবো তোমরা দেখো। খুব সুন্দর একটা ভালো রেসিপি হবে, অসাধারণ খেতে হবে, ভীষণ ভীষণই সুন্দর খেতে। যার জন্যে কী কী আমি ওর সাথে মিক্স করব সেটা তোমাদের দেখাচ্ছি। সেটা হচ্ছে এটা একটা গ্রেট করা গাজর, আর এটা হচ্ছে ক্যাপসিকাম, একদম মিহি করে সব গ্রেট করে নিয়েছি। আর এটা হচ্ছে তোমার কাঁচা পাকা লঙ্কা, আর এটা হচ্ছে আদা গ্রেট করা, সুন্দর করে গ্রেট করে নিয়েছি সব। এগুলো হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপিটা আমি গরম জলে একটু ধুয়ে নিয়েছি। হ্যাঁ, আর এটা হচ্ছে ধনে পাতা কুচো, এগুলো আমি দিয়ে দিলাম। এই কতগুলো কড়াইশুঁটি দিয়ে দিলাম। এবারে আমি এর সাথে কী কী মিক্সড করব তোমাদের দেখাচ্ছি। দিচ্ছি সেটা হচ্ছে অল্প এক পিঞ্চ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, এক পিঞ্চ মতো হলুদ গুঁড়ো, আর এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো আর হোমমেড গরম মশলা গুঁড়ো। এগুলো আমি একসাথে সব দিয়ে দিলাম। আর দেবো তোমার স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দুটো চারটে চিনির দানা দেব। এই যে দুটো চারটে চিনির দানা দিয়ে দিলাম। এগুলোকে আমি সুন্দর করে মিক্সড করে নেব, হাতে করে এগুলো মিক্সড করব, চটকে চটকে এরা আমি মেখে নেব। আমি এর মধ্যে একটু চিজ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমার কাছে এই চিজটাই রয়েছে, কিউবটা নেই, তাহলে গ্রেট করে দেওয়া যেত। যাই হোক, এটাকে আমি টুকরো করে দিয়ে দেব। এবার আমি একটু বাইন্ডিংয়ের জন্য ছাতু দিচ্ছি। হ্যাঁ, ছোলা ছাতু দিয়ে এবারে আমি এগুলো বলগুলো বানিয়ে নেব। দেখো আমার এটা রেডি হয়ে গেছে। এবারে আমি এগুলোকে ভেজ চপের আকারে বানাবো। আমি গোল বানাচ্ছি না, আমি এরকম শেপ করে বানাবো। তোমরা তোমাদের ইচ্ছা মতো শেপ দেবে, দিয়ে বানাবে। দেখো আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, ওর মধ্যে কিছুটা কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এবার আমি এটাকে জলে গুলে নেব। দেখো আমি কিছুটা কর্নফ্লেক্স নিয়ে নিয়েছি, এগুলো কর্নফ্লেক্স। তো কর্নফ্লেক্সটা আমি হাতে করে এরকমভাবে একটু ভেঙে নেব, মানে একদম গুঁড়ো করব না, জাস্ট হালকা করে এরকম গুঁড়ো করে নিলাম, ব্যাস, আর করব না, এটা এরকমভাবেই নেব আমি।
এবারে আমি এই চপগুলো কর্নফ্লাওয়ারের মতো গোলার মধ্যে একটু ডুবিয়ে নেব। ডুবিয়ে নিয়ে এই যে এই কর্নফ্লেক্সের মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে কর্নফ্লেক্সের মধ্যে দিয়ে এগুলো আমি কোট করব। দেখেছো সুন্দরভাবে এটা আমার হয়ে গেল কোট করা। আর একটা আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ারের মধ্যে, দিয়ে আবার কর্নফ্লেক্সের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি কোট করে নেব। সুন্দর এই প্রসেসই আমি বাকিগুলো বানিয়ে রেডি করে নিচ্ছি। দেখো আমি গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, আমার মিনি কড়া বসিয়ে দিয়েছি, মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবারে আমি এই চপগুলো একটা একটা করে ছাড়বো। এই যে ছেড়ে দিলাম একটা, এবার পাশে আর একটা ছাড়বো। দেখেছো এই দুটো ছেড়ে দিলাম। দেখো কি ভালো হয়েছে না দেখতে। আমি এগুলোকে উল্টে দিচ্ছি, দেখো ভারী সুন্দর হয়েছে। উল্টে পাল্টে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর যা সুন্দর সুগন্ধ বেরোচ্ছে না, তোমাদের আমি কি বলবো। তোমরা এভাবে বানাবে, দিয়ে যদি তোমরা ইচ্ছা করো যে এমনি ডিপ ফ্রাই করবো না, তাহলে তোমরা টিকিয়া হিসাবে মানে টিকিয়ার মতনও বানাতে পারো, তাতেও ভারী সুন্দর হবে। আমি টিকিয়া করেও বানাই অনেক সময়। দেখো আমার হয়ে গেছে এই দুটো ভাজা, আমি এবার তুলে নিচ্ছি। কালারটা ভারী সুন্দর এসেছে। দেখো আমি আর দুটো ছেড়ে দিচ্ছি, এই একটা ছাড়লাম, আর একটা ছাড়বো। আবার দুটো ছেড়ে দিলাম, এই দুটো এবার আস্তে আস্তে আমি ভেজে নিচ্ছি। আমার দেখো এই দুটো ভাজা হয়ে গেছে, এবার আমি এই দুটো তুলে নিচ্ছি। দেখো আমার স্ন্যাক্সের রেসিপি রেডি এবং সার্ভ করে দিয়েছি। একদম ভেজ একটা স্ন্যাক্সের রেসিপি, কোনো রকম পেঁয়াজ রসুন বা ডিম কিচ্ছু নেই, সম্পূর্ণ নিরামিষ। তোমরা এইভাবে একবার অবশ্যই বানাবে। তোমরা চাইলে পেঁয়াজ দিতে পারো অবশ্যই, কিন্তু আমি সম্পূর্ণ ভেজ বানিয়েছি। তাহলে তোমরা এভাবে একবার বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে। অসম্ভব অসম্ভব সুন্দর হয় এটা খেতে। ভিতরে চিজ দেওয়া আছে, যখনই মুখে কামড় দেওয়া হবে চিজগুলো মেল্ট করে যাবে, মুখের মধ্যে একদম সুন্দর একটা মানে লাগবে খেতে। যাই হোক, তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। লাইক দিয়ে প্লিজ ভিডিওটা দেখবে। আর আজকের মতো তাহলে টাটা।